আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এক ভাই বিকাশে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। তো আমি এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যারা বিকাশে টাকা দেন। ভাই আপনি একটু বলবেন কি হয়েছে আপনার সাথে?
আমাকে আপনার গিয়ে বলে স্টাফ বলে তিন হাজার ষাট টাকা নিয়ে ফেলছে সকালে, আজকে সকালে।
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে মানে তিন হাজার ষাট টাকা আমার টিকটক আইডির মধ্যে আমার লোগো ব্যবহার করে,
ওখানে আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে আর কি, রিপ্লাই কমেন্ট করছে।
হ্যাঁ আমার ওই যে এখানে যে টিকটক, টিকটকের মধ্যে অনেকে আমার লোগো ইউজ করে অনেক ফেক নাম্বার দিয়ে কিন্তু অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে মোবাইল দিবে বলে। তো এই প্রতারক থেকে দয়া করে সাবধান থাকবেন, কারণ আমাদের নাম্বার কিন্তু দুইটাই। প্রথম ভিডিওতে দেখবেন, প্রথম ভিডিওতে আমরা সবকিছু বলে দিছি আমরা কিভাবে মোবাইল দিয়ে থাকি না এবং কিভাবে আসবেন সবকিছু বলে দিছি। তো দয়া করে অন্যান্য যারা কমেন্ট করে ওই কমেন্টের নাম্বারগুলো তো যোগাযোগ করবেন না, কারণ অনেক প্রতারক বসে আছে। যার কারণে এই যে আজকে এই ভাই কিন্তু তিন হাজার টাকার মতো আজকে লস হয়েছে, উনি তিন হাজার টাকা ওনার কাছ থেকে বিকাশে হাতায় নিছে। তো দয়া করে প্রতারক থেকে সাবধান থাকবেন। আর যাদের মোবাইল লাগবে কিস্তিতে তারা দয়া করে আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। এই যে দেখেন ওনারাও আমাদের প্রতিষ্ঠানে সরাসরি আসছেন, ওনারা কিন্তু মোবাইল কিস্তিতে নিতে পারছেন না। ভাই কত টাকা দিয়ে নিছেন, কয় মাসের সুবিধাতে?
কিস্তিতে নিতে পারছি। ছয় মাসের।
ছয় মাসের কিস্তি সুবিধাতে নিচ্ছেন। কি মোবাইল নিছেন আপনি? Hot hot fifty pro plus.
Fifty pro plus
উনি কিন্তু ছয় মাসের কিস্তি সুবিধাতে নিতে পারছেন। কার্ভ ডিসপ্লে যে ফোনটা, কত টাকা ডাউন পেমেন্ট দিছে? কত?
চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা।
চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা, অর্থাৎ ছেচল্লিশশো চুয়াল্লিশ টাকা কিন্তু দিয়ে কিন্তু উনি নিতে পারছে। আর এই ভাই লাস্ট পর্যন্ত প্রতারিত হয়ে কিন্তু ওনার বাড়ি হচ্ছে, ভাইয়ের বাড়ি হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি বান্দরবন থেকে,
বান্দরবান না, বান্দরবান আলাদা জেলা, বান্দরবান।
আলাদা জেলা না, ভাই বান্দরবন থেকে আসছেন, অনেক কষ্ট করে আসছেন এখান থেকে। ভাবছে যে আমাদের এখানে হয়তো বা টাকা নিছে, পরে আইসা দেখে এই নাম্বার আমাদের না, অন্য কারো নাম্বার দিয়ে রাখছে। তো প্রতারক হতে সাবধান, মানে না বুঝে কেউ টাকা দিবেন না, কারণ এখানে অনেকে আসে আমার পরিচয়ে যে না সাইফুল ভাইয়ের কাছে গেলে স্মার্টফোন নিতে পারবো। আবার অনেক প্রতারক দেখা গেছে কি কমেন্টের মধ্যে নাম্বার দিয়ে তারা গ্রাহকের কাছ থেকে, মানুষের কাছ থেকে টাকা হাতায় নিয়ে আমার নাম মাগিয়ে দেখা গেছে কি অনেকে অনেকে প্রতারিত হচ্ছেন। তো এই প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান, কেউ কিন্তু অন্যান্য নাম্বারে কখনোই টাকা দিবেন না। আর এই যে আমাদের এখানে আরেকজন ভাই, আপনি কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে আসছেন না? চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছেন?
সীতাকুণ্ড থানা, ডাকঘর জাফরাবাদ, ভাটিয়ারি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দূর থেকে আসছেন। সবাই মোটামুটি আমাদের এখানে যারা আসে দূর দূরান্ত থেকে আসে। তো দয়া করে যারাই আসবেন আমাদের যে প্রথম ভিডিওটা, প্রথম ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আমরা কিভাবে কিভাবে স্মার্টফোন দিয়ে থাকি। আর প্রথম ভিডিওটা ভালো করে দেখে।